আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা বাগেশ্বরী মন্দির গেছিলাম। আর বাগেশ্বরী মন্দির থেকে এসে সিধে ডাইরেক্ট রাত্রের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু ভিডিও। তো সবগুলো আমার কাছে ছিল না, তাই অল্প স্বল্পই শেয়ার করলাম। 2025-এর জুলাই মাসের এই ভিডিও তো আমি অনেক দিন পরে upload দিলাম। তো নতুন বছরে আমি কিছু অসুবিধার জন্য upload দিতে পারিনি, আর আমার কাছে সব ক্লিপসগুলো ছিল না, তো ওগুলো কালেক্ট করে তাই upload দিলাম। তো ছোট ছোট ক্লিপস হিসাবে এগুলো আছে।
হাতটা সরাও বাবা, মুখ থেকে হাত সরাও।
দাও, তুমি দাও, আসো।
Cockroach, cockroach, cockroach.
না, একটু খাওয়া দাও।
দাঁড়া, উঠবো না পিসি, দেখছো?
এটা খাও, এটা খাও, এই বার্থডে বয়কে
শেষ হয়ে যাবো।
তুই দিস না।
আচ্ছা, দিয়া নে, বাবা, দিয়া নে।
তুই ছোট।
আচ্ছা, দাঁড়া, দাঁড়া।
তুই দিবি না। তুই পাউচু।
তুই ছোট কিন্তু।
তুই দিবি না। পাউচু, পাউচু।
ও দেয়, প্রতিবারই দেয়। ও পতরও দিছিল আসলে। মনে নাই। দাও, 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 যাও। এই, এই।
দুব্বা গলা। ওমা, দুব্বা গলা কে দিল? দুব্বা গলা কে দিচ্ছে? দুব্বার মতো শর্টকাট। দুব্বার গেলে দেখ, তুই দেখ,
গুড়িয়া তুলছে।
দেখ, শিখো।
লোক না, গুড়িয়া উঠাইছে। তার মধ্যে
ও মা, তামা দুব্বা কিনা দেখলাম না। তামা দুব্বা কিনা।
এ গুড়িয়া তাও তো উঠাইছে, ওটাই বেশি। এটা ডল হাউস বানাইছে। ও বানায় দিছে। কি সুন্দর বানাইছে, দেখ, এই দেখ।
মার বাক্স এটা।
ডলটা কই?
ওই যে ডল।
এই যে ডল।
আমি ডলটাই ভাবে।
কি সুন্দর বানাইছে, দেখছো?
ছোট্ট টিটি।
না, না, তুই ভাব না, ক্রিয়েটিভিটিটা দেখছো, বানাইছে।
এই দেখ, কি সুন্দর বানাইছে।
শিখ, কত শিখ তুই। কত আসতেছে।
আরে, মোবাইল বানাই দেবো।
পাপা। হ্যাঁ?
আরে, টেম্পার গ্লাস।
দেখো, গ্লাস নাই লাগানি। ভাঙ্গা গেছে ফোন।
তোর মা মিষ্টি খায় 80 টাকা করে আনলো না?
ফ্রিজে রাখ, ঠান্ডা শক্ত হয়ে যাবো।
খুলিস না, খুলিস না, এখন তো আঠা আঠা হবো।
এখন তো অনেক কিছু খাওয়া যায়, ফ্রিজে রেখে দেবো।
অল্প অল্প তো সবাই এত এত খাওয়াইতেছে, পরে খাইতে পারবো না।
এই কিছু না, পায়েস ওর ফেভারিট।
পায়েস ভালোবাসে।
পায়েস ফেভারিট না?
বিরাট ভালো।
বাঙালির পরিচয় পায়েস। আর কত কি ভালো পায় কত? চাউমিন।
পায়েসটা খানে লায়ক হয়েছে তো, দুধ ভাত বানাইছে।
না, আশীর্বাদ দে অল্প।
কি আশীর্বাদ? এই মাথা
আশীর্বাদ দে। আশীর্বাদ দে। ফটো তুল, ফটো তুলবে, ধরো।
দে, উঠাইছি, উঠাইছি।
রেড দিছি, কইছিলি না রেড?
এ ঝগড়া লাগছে।
আমি গ্রিন।
আচ্ছা, হয়েছে, হয়েছে।
ইচ্ছা করে গ্রিনটা দিছি, রেডটাই।
কপাল দেখ কত বড়।
তো এই ছিল কিছু ক্লিপস। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করা ভুলবেন না। পাশে থাকবেন, তাহলে আমি আরও ভিডিও আপলোড দেব।